এটা হলো সুন্নি মুসলমানের আকীদা, সাহাবীদের আকীদা। নবী মুস্তাফা দূর বলে নয়, কাজ বলে নয়, আসমান বলে নয়, জমিন বলে নয়, সাত তবক জমিনের খবর নবী মুস্তাফা যদি চান তো শুনিয়ে দিতে পারেন। এ বিশ্ব মুসলমান, হযরতে খালিদ বিন ওয়ালিদের ঘটনা আপনাদেরকে বলবো মনে করেছিলাম, সময় সংকীর্ণের জন্য এ কথাটা বলে বক্তব্য সমাপ্ত করে দিই। হযরতে খালিদ বিন ওয়ালিদের মধ্যে এতটা পাওয়ার কোথা থেকে? হযরতে খালিদ বিন ওয়ালিদ এতটা যোদ্ধা বাহাদুর কেমন ভাবে? প্রায় 40-এর বেশি উনি যুদ্ধ জয়লাভ করেছিলেন। এ বিশ্ব মুসলমান, 40-এর বেশি জং উনি জিতেছিলেন কেমন করে? হযরতে খালিদ বিন ওয়ালিদ বলতে আছেন, আমার মাথা মুবারকে একটা টুপি পরিধান করতাম, একটা টুপি পরতাম, যেই টুপি মুবারকে নবী মুস্তাফার চুল মুবারক ছিল। জোরে নবী মুস্তাফার। আজ মানুষ বলে তাবিজ ব্যবহার করা যাবে না, তাবিজ পরা যাবে না। শুনুন, নবীর সাহাবী নবী মুস্তাফা ডাল বেঁধে দিয়েছেন। নবী মুস্তাফার ডাল বাঁধাতে সাহাবীর ডাল খোলে নাই। নবী মুস্তাফার চুল মুবারক, নবী মুস্তাফার দাড়ি মুবারক সাহাবীর টুপির মধ্যে দিয়ে দেওয়া হয়। তো সাহাবী বলতে আছেন, আমি যতটা যুদ্ধ যাই সমস্ত যুদ্ধে আমাকে দেখে কাফিররা দূরে পালিয়ে যায়, আমাকে দেখে দূরে পালিয়ে যায়। হযরতে খালিদ বিন ওয়ালিদ বলতে আছেন, এ বিশ্ব মুসলমান, একদিন আমি যুদ্ধ করতে করতে আমি তাড়াহুড়োর মধ্যে যুদ্ধ করতে চলে এসেছি, কিন্তু সেই টাইমে আমি ভুলবশত টুপি মুবারকটা আনতে ভুলে গিয়েছি। এতদিন কাফির আমাকে দেখে ভয়ে পালায়, কিন্তু আজকে দেখছি কাফিররা আমাকে হামলা করার জন্য বারবার আসছে। হযরত খালিদ বিন ওয়ালিদ বলেন, এরকম ঘটনা কেন হলো? বুখারী শরীফে এর হাদিসটা আছে, নবী মুস্তাফার সাহাবী হযরত খালিদ বিন ওয়ালিদের টুপি খুলে জমিনে পড়ে গিয়েছিল। তো হযরত খালিদ বিন ওয়ালিদ পরোয়া করেন নাকি আমার জান চলে যাবে, পরোয়া করেন নাকি তরোয়াল আমার গলায় লেগে যাবে। নবী মুস্তাফার চুল মুবারক যে টুপিতে আছে টুপিতে পড়ে গিয়েছে। তো খালিদ বিন ওয়ালিদ তরোয়ালকে মেঝের মধ্যে ভরে, মিনের মধ্যে ভরে হযরত খালিদ বিন ওয়ালিদ টুপি আগে তুলতে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এটা তাজিম কি নবী মুস্তাফার চুল মুবারক, নবী মুস্তাফার চুল মুবারকের উপরে কোন কাফির, কোন বেঈমান, কোন বদমাযহাবের যেন পা না পড়ে যায়। এটা সাহাবায়ে কেরামের আকীদা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বিশ্ব মুসলমান, হযরত খালিদ বিন ওয়ালিদ একদা তিনাকে সবাই হামলা করতে আছে। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু টুপি ভুলে চলে এসেছিলেন। তারপরে এ বিশ্ব মুসলমান আমি বলতে চাই কি হযরত খালিদ বিন ওয়ালিদের কিছুক্ষণ পর ওই খালিদ বিন ওয়ালিদ কে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত ইবনে তামিম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন এলেন তো রাবিগণ বলতে আছেন কি এতক্ষণ হযরতে খালিদ বিন ওয়ালিদকে দেখে সবাই পালাতো, আজকে ইবনে তামিমকে দেখে সবাই দূরে পালায়। এ বিশ্ব মুসলমান, এই চুল মুবারকের নবী মুস্তাফার মুয়ে মুবারকের এত ফজিলত, একটি বার দরুদে পাক পড়ুন, বক্তব্য শেষ করে দেন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালা পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালা শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ, জোরে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ছেলে এবং মেয়ে যত আছেন সবারই আম দাওয়াত, একবার সকলে দাওয়াত থাকলো, আপনারা অঙ্কর খাই গিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নাই। কমিটির তরফ থেকে সবাইকে দাওয়াত থাকলো, ছেলে মেয়ে যা সব।
বক্তা বলবে কাকে নেই ব্রাদার,
বসেন, আপনি বসে যান, অযথা গোলমাল করবেন না, বসেন।
এতক্ষণ বক্তব্যর সারাংশ হলো, দেখুন বাবজি, আমরা বলে দিই, আমরা এই লাভের জিনিস নেওয়ার জন্য মেন জিনিসটাকে ফেলে দিই। একটা বাচ্চা ছেলে তেল আনতে গেছে, তেল আনতে গেছে না, এ ধ্যান দিয়ে শোনেন কথাটা। তো একটা ছেলে তেল আনতে যাওয়ার পর 50 তেল নিয়েছে, 50 তেল নেওয়ার পরে বলতে চাই দেখো তেলটা দাও। তো বলছে আচ্ছা বাই ওয়ান আর গেট ওয়ান চলছে বা কিছু ফ্রি চলছে, তো আমাকে ফ্রি মাল তো পাবো না? যে হ্যাঁ কেন পাবো না, তো তোমার জায়গায় তো খালি নাই, তো পাবা কি করে? বলছে কেন জায়গা খালি নাই? তো কাপ তোকে উল্টা তালি ধুলি, বলছে এই যে এই জায়গাটা খালি আছে দাও কেন? আচ্ছা বলুন তো ওই ফাও জিনিসটা নেওয়ার জন্য পুরো তেলটা থাকলো। তো এরকম করতে যেন না বাবজি, হিমান আকিদা খারাপ করতে যেন না। ভালো কথা বলতে গিয়ে খারাপ কথা হয়ে যাবে। আলিম ওলামা আছেন, সবাই আছেন, এনাদের ইজ্জত করুন। বক্তব্যর মেন যেটা সেটা আমি বলে দিই আপনাদেরকে কি আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের আকীদা নবী মুস্তাফা সাহেবে লাউলাকের কি নবী পাক সাহেবে লাউলাকের উদ্দেশ্যে জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করা অবশ্যই জায়েজ। আপনারা মিছিল করুন, সাহাবায়ে কেরামগণ করেছেন, কতজন সাহাবিগণ করেছেন আমি প্রমাণ করে দিতাম, কিন্তু টাইম নাই। অনেকে বলে জশ্নে ঈদে মিলাদুন নবী করেননি নবী, আমি বলি নবী মুস্তাফা একবার নয় দু নয় প্রত্যেক বছর 59 বার করে করতেন, কিন্তু কেমনভাবে করেছেন, কি করে করেছেন আর বলার টাইম নাই, অন্যদিন আপনাদেরকে শোনাবো যদি কোনোদিন সময় পাই, কোনোদিন আসতে পারি তো ইনশাল্লাহ। এখান থেকে বক্তব্য সমাপ্ত করি। অবশ্যই মাজারে যান, জশ্নে ঈদে মিলাদুন নবী করুন, কিন্তু সুন্নিয়তের দায়রাই থেকে, সুন্নাতের দায়রাই থেকে কোনো খোরাফাতি কাজ করার অবশ্যই চেষ্টা করবেন না। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত বাকি তো মোলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।